দাদা বলছে আশেপাশে কোনো হোটেল ভাড়া পাওয়া যাবে?
হোটেল ভাড়া পাওয়া যাবে?
এই তুমি কালটুদার বউ না?
কালটুদার বউ।
এই চলো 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 চলো।
এই কালটুদা, তোর বউ একটা অন্য ছেলের সাথে ঘুরতেছে।
মানে?
মানে
আরে তোমার বউ অন্য ছেলের সাথে মজা করতেছে।
এই আমার বউ সম্পর্কে তুই ওইসব কি বলতেছিস? আমার বউ এরকম না।
বউ সম্পর্কে এই কথা বলে না,
আরে আমি নিজের চোখে দেখলাম, বিশ্বাস না করলে বাড়িতে গিয়ে দেখো তোমার বউ নেই।
নিজের চোখে দেখছে। হ্যাঁ
বউ, এই বউ,
ও কি আছে,
কি হয়েছে?
তুমি কোথাও গেছো নাকি?
না না, আমি কোথাও যাইনি, আমি তো বাড়িতেই।
বাড়িতেই আছে।
এই আমার বউ বাড়িতে, তুই বলতেছিস কোন ছেলের সাথে ঘুরতেছে?
আরে বিশ্বাস করো আমি সত্যি বলছি।
চুপ কর, ফোন রাখ, তুই আর আমাকে কোনোদিনও ফোন করবি না।
চল ফোন রাখ।
দুর্বল আমার কি, ওর বউ পালাবে, ও বাস খাবে।
আচ্ছা
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি কাজ থেকে চলে আসলে যে?
কিছু না, এমনি।
এমনি।
ঠিক আছে, আমি কাজে গেলাম।
আচ্ছা কাজে গেল তাহলে আবার সাইকেল নিয়ে এদিকে।
এই আমার স্বামী চলে গেছে, চলো ঘরে আসো।
আমার বউ নিয়ে মিথ্যা কথা বলা, পাই একবার তোকে আগে। এই কি হলো, চাকাটা লিক হয়ে গেল।
কি হলো আবার? আচ্ছা চাকায় হাওয়া নেই, সাইকেল নিয়ে আবার বাড়িতে চলে এসেছে।
বউ দরজাটা খুলো।
দরজা খোলার জন্য ডাকছে। আরে
আরে দরজাটা খুলতে এতক্ষণ সময় লাগে?
এই আমার স্বামী এসে, তুমি লুকো লুকো লুকো।
স্বামী এসে কোথায় লুকাবো, কোথায়? আচ্ছা বাইকের উপরে।
দরজাটা খুলতে কি এতক্ষণ সময় লাগে?
সে ঘুম পেয়েছিল তো তাই একটু ঘুমিয়েছিলাম।
সময় লাগে। আচ্ছা ঘুমাইছিল,
আচ্ছা তুমি যে আবার চলে আসলে?
বাইকটা নিতে আসছি, কাজে যাব।
বাইক নিতে এসেছে, কাজে যাবো,
এই বাইক নিয়ে কেন?
আরে সাইকেলটা লিক হয়ে গেছে, কিভাবে এখন কাজে যাব? বাইকটা নিয়ে যেতে হবে।
বাইকটা নিয়ে যেতেই হবে।
শোনো।
এই না না, বাইক নিয়ে যেতে লাগবে না।
কেন
আরে বাইক নিয়ে গেলে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তোমার যদি কিছু হয়ে যায়।
আচ্ছা বাইক নিয়ে যাওয়া যাবে না তাহলে,
না না, তোমাকে বাইক নিয়ে যেতে লাগবে না, তুমি হেঁটে যাও।
হেঁটে হেঁটে যাও।
এত লোক বাইক চালায়, ওদের কিছু হয় না, আমি নিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আচ্ছা কথাটা তো ঠিক।
যত সব। শোনো। এই তুই কে?
কে রে ভাই?
আমি বৌদি বৌদির সাথে মজা করতে আসি।
বৌদি লাভার। আচ্ছা বৌদির সাথে মজা করতে এসেছে।
বন্ধু আমার ঠিক কোথায় বলছে, আমার বউয়ের স্বভাব খারাপ, দাঁড়া তোদের আজকে।
হুম, বন্ধুর কথা ঠিক ছিল। আরে এই কি অবস্থা, দুইজন
যাও এখন ওর সাথে সংসার করো।
এই ভালোই হইলো, চলো এখন আমরা বিয়ে করি।
আচ্ছা ভালোই হলো, বিয়ে করলো এখন।
সালা মজা করতে এসে ফেসে গেলাম।
এই কি হলো, চলো বিয়ে করি,
আচ্ছা এখন তোমরা তারা বিয়ে করবে, চলো চলো চলো।
চলো চলো।
আচ্ছা কি অবস্থা, ব্যাগটা আমাকে দাও।
এই ব্যাগটা আমাকে দাও,
আরে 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 কি হলো, রেখে কোথায় যাচ্ছ?
এই আমাকে রেখে পালাচ্ছ কেন?
তুমি তুমি বাস খাও।
তুমি বাস খাও। অনেক কিছু দেখাবো।